হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়ছি। আশা করি বুঝবে ব্লগটা দেখার পর যে আমি কোথায় যাচ্ছি। একটু লেট হয়ে গেল, তোমরা প্লিজ মানিয়ে নিও। আর বলেই দিচ্ছি, আর ওয়েট করাবো না। আমি যাচ্ছিলাম হচ্ছে কোয়ার্টারে যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম। এই যে দেখতে পেয়েছো, মা আর ভাইপো আমাদের স্টেশনে ছাড়তে গিয়েছিল। আমরা দুজনেই যাচ্ছিলাম, আমাদের সাথে কেউই যায়নি। তো আমি তো খুব এক্সাইটেড ছিলাম, তাই ফার্স্ট থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকালে মর্নিং থেকে ওঠার পরে উঠেই ব্রাশ করে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। সকাল সাতটা কুড়িতে ছিল আমাদের ট্রেন। তারপর স্টেশনে এসে পড়েছি। ট্রেন ঢুকতে না ঢুকতে সবাই হুড়মুড় করে ঢুকছিল। তারপর আমি ভিডিও করছিলাম। আমি সবটা শেয়ার করব তোমাদের সাথে, দেখতে থাকো তোমরা, প্লিজ স্কিপ করো না। আর দেখো বসে বসে কী করব, কিছুক্ষণ নেল পলিশ পরছিলাম আর কিছুক্ষণ লুডো খেলছিলাম। লুডোতে হারার পর আমার বরের ফেসটা একটু দেখো। তারপর ট্রেন ছেড়ে দিয়েছিল। তো এই ভিডিওটা আমি ট্রেনে বসেই করছিলাম। ট্রেন ছেড়ে দিয়েছিল স্টেশনে বসে বসে। তারপর দুপুরবেলা <clears throat> lunch করছিলাম। লাঞ্চের অর্ডারে অর্ডার করেছিল, তারপর এলো, লাঞ্চ করছিলাম। আমার বর আগে আগে খেয়ে ফেলছিল, ওর নাকি খুব খিদে পেয়েছে। তো তারপর বিকেলবেলা বসে বসে চারিদিকটা দেখছিলাম, কিন্তু আমার জানালাটা খুবই ব্লার ছিল, কিছুই দেখা যাচ্ছিল না। তারপর পাহাড় দেখতে পাচ্ছিলাম একটু একটু, তোমাদের সাথে শেয়ার করছিলাম। তারপর সন্ধে লাগতে চলছিল, তারপর একটু দেখছিলাম বাইরেটা, খুবই ভালো লাগছিলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরাও দেখতে থাকো। এটা মোটামুটি ত্রিপুরা ছেড়ে বেরিয়ে যাচ্ছিলাম, অনেকটা দূর চলে গেছি, আসামের কাছাকাছি পৌঁছে যাচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলা কি ঘুম থেকে উঠে সেই যে মোবাইল দেখছে, দেখছেই দেখছে, আর কোনো কথা নেই, মোবাইলের মধ্যে ঢুকে রয়েছে। কপিল শর্মা শো দেখছিল। তারপর এটা হচ্ছে সন্ধ্যাবেলা, মনে হয় কোথায় স্টেশনে থামছিল আমি ঠিক বলতে পারি না। তারপর ও বলছিল ও নামবে রাতের ডিনারের অর্ডার করতে। এই যে দেখতে পাচ্ছ সবাই ট্রেন থামার পর স্টেশনে থেকে ট্রেনে ওঠার জন্য সবাই আসছিল। দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে। তোমরা প্লিজ মানিয়ে নিও, একটু পুরনো হয়ে গেছে ভিডিওটা, লেট করতে দিতে পারিনি, লেট হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ ডিনার নিয়ে এসেছে ডিম বিরিয়ানি, যেটা খেতে একদমই বাজে ছিল, একদমই ভালো ছিল না। তারপর রাতে শুয়ে শুয়ে একটু ভিডিও করছিলাম। ভোরবেলা হয়ে গেছে, আমরা ট্রেন থেকে নেমে গেছি। নামার পর একটু ভিডিও করছিলাম। এই যে দেখতে পাচ্ছ আমাদের কতগুলো লাগেজ হয়েছে। তারপর দুজনে দুটো নিয়েছিলাম। তারপর কুলিকে বলা হয়েছিল, উনিও নিয়েছে তিন চারটে মতন। তারপর স্টেশন থেকে বেরিয়ে পড়েছিলাম। আর দেখো আমার এসিতে প্রবলেম হয় বলে আমি কিন্তু সোয়েটার পরেছিলাম, তো তোমরা আবার ভেবো না আমি কেন সোয়েটার পরে যাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছ আমরা কোয়ার্টারে যাওয়ার জন্য স্টেশন থেকে ট্রেন থেকে নেমে স্টেশনে যাচ্ছিলাম। তারপর টোটোতে উঠবো, তারপর অনেকটা যাওয়ার পর তারপর পৌঁছাবো। এই যে দেখতে পাচ্ছ এটা কি যেন বলে, ফ্লাইওভার ওপর দিয়ে যাচ্ছিলাম। তারপর দেখছিলাম চারিদিকটা, ওই যে নিচে ট্রেন দাঁড়িয়ে আছে, এইসবই দেখছিলাম। দেখতে দেখতে তারপর টোটোতে উঠে পড়েছি, তারপর যাচ্ছিলাম একসাথে দুজনে একটু পাগলামিও করছিলাম। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের হয়তো। তখন রাস্তায় ছিলাম, রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর চারিদিকটা দেখছিলাম। আমার তো একটা নতুন জায়গা, আর ফার্স্ট টাইম আমি ট্রেন জার্নি করলাম। এই যে ক্যাম্পের ভেতর ঢুকে যাচ্ছিলাম, এই যে এটা হচ্ছে ফার্স্ট গেটের এখান দিয়ে ঢুকছিলাম। তারপর কিছুক্ষণ কথা বলে কী যেন করতে হয়, তারপর যাচ্ছিলাম। ভেতরটা খুবই সুন্দর ছিল, তো একটু একটু ভিডিও করলাম। সবখানে হয়তো এরকমই হয়, কিন্তু আমি তো ফার্স্ট টাইম দেখছিলাম, তো আমার কাছে খুবই ভালো লাগছিলো। দেখছিলাম চারিদিকটা, এই যে তোমরা দেখতে থাকো। আর পুরো ভিডিওটা আমি ঠিকঠাক যাওয়ার পর করতে পারিনি, কেন কি একটু বিজি হয়ে গেছিলাম। আর সবাই আসছিল চা ব্রেকফাস্ট দেওয়ার জন্য আমাদের রুমে, আমাদের সাথে কথা বলার জন্য। ফার্স্ট টাইম গিয়েছিলাম, তো কী লাগবে না লাগবে সব কিছু জিজ্ঞেস করছিলো, তাই পুরো ব্লগটা আমি ঠিকঠাক শেয়ার করতে পারিনি। যতটুকু যা করেছি তোমরা এটাই দেখো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।
Border, Tripura border. দুঃখিত, আর্মি বা বিএসএফ।